এখন আমি দুই নম্বর যে সমস্যাটি রয়েছে সমস্যাটির সমাধান করব। ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। তাহলে ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, অতএব ছয়টি বইয়ের গড় ওজন সমান নয়শত চব্বিশ ভাগ ছয় গ্রাম। তাহলে ভাগটা এখানে দেখিয়ে দেব, নয়শো চব্বিশ ছয় একবার যায়, এবার বিয়োগ করে তিন দুই পাঁচ ছয় তিরিশ বিয়োগ দুই, এই চার কেটে নিয়ে আসলাম সাইডে, চার চার ছয় চব্বিশ, তাহলে আমাদের হলো একশত চুয়ান্ন গ্রাম। উত্তর একশো চুয়ান্ন গ্রাম।